আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরাম, ইতালিতে সালমনি পার্সো হসপিটালো গেলাম রাকিবরে নিয়া, কারণ এক সপ্তাহ যাবত তার জ্বর, ঠান্ডা জ্বর, সর্দি এগুলা সারতেছে না, তো এর জন্য আজকে নিয়া গেলাম। তো ইতালি আর একটা সিস্টেম আছে যে মেইন ডাক্তারে দেখবা চেম্বার, ইখানো মামা গেলে বাবা না, আর বাবা গেলে মামা না, সাথে একজন গার্জিয়ান যাইতা পারবা, কারণ তাদের শৃঙ্খলা বোধটা এত ভালো, নিরিবিলি পরিবেশে তারা রুগীদের দেখে, হই হুল্লোড় পছন্দ করে না। আমাদের দেশাইন্ত তো গরিব দেশাইন্ত তো শৃঙ্খলা বোধটা কম, তো তারার দেশ তো উন্নত, উন্নতভাবেও তারার শৃঙ্খলা বোধটাও। এই তখন নিরিবিলি পরিবেশ, যারে যে সময় তারা অ্যাপয়েন্টমেন্ট দিবা সেই সময় ডাক্তারে দেখবা, এর আগে নাই বা পরেও নাই। এর জন্য তাদের এই হসপিটালের দৃশ্যগুলো এত নীরবতা আর এত পরিষ্কার, কি যে কইমু আপনাদের কইয়া বুঝাইবার মতো নাই। এই তো আমরা গেছি আর পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হওয়ার, আমরা সকাল 7টার দিকে গেছি। এই তো তারারে ঢুকাইয়া দিলাম, দিয়ে আমি আবার বসে অপেক্ষা কইরা বাহিরে। এই দেখইন তো লিফট, এই লিফটগুলার মাধ্যমে আমরা উঠি নামি, যাতায়াতর সুবিধার লাগি তাড়াতাড়ি, এর জন্য ঘন ঘন লিফট আছে। এই দেখইন আমরা লিফট অলরেডি ঢুকি গেছি রাকিবরে নিয়া। এই তো বারাই গেলাম, বারইয়া দু চাইর পাড়া হাঁটতেও আবার মেইন রুম ডাক্তারর। দেখইন খেলাধুলার ব্যবস্থা আছে হসপিটালর ভিতরে, বাবুরা খেলাধুলা করে, রাকিব রাকিবর বাপরে নিয়া খেলাধুলা করাইরা। আমি ভাবলাম এই ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট করি। দেখইন দেয়ালর পরিবেশটা কত সুন্দর। ইখানো বাবুন বসতা, খেলাধুলা করতা, সময় কাটাইতা গার্জিয়ানরা। এই তো সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশটা। এই তো আমাদের দেখাইয়া শেষ, 1 ঘন্টা সময় লাগছে অপেক্ষা কইরা। ডাক্তার আইছইন, দেখছইন। এই তো ডাক্তারে কইলা যে এটা নরমাল, এটা ভাইরাস, এটা কুন্তা নায়, 7 দিন পরে এমনিতেও কমি যাইব। এই তো বাংলাদেশো যে নাফা খাবাই, এটা এই দেশে তাকফেরিনা কয়, এটাও চলতো কইয়া দিছইন। তো ওটাও তারাও একবার খাওয়াইয়া দিছইন, আর আমরা ঘরো আছে অলরেডি খাওয়াইরাম। তো খাওয়াইতে খাওয়াইতে এক সপ্তাহ যখন কমছে না, ধৈর্য হারা অই গেছি। এই তো রাকিবর বাবা কইলা, তে আর যাইগি, কাজর সময়ও আইয়র, আইমু ঘরো তাড়াতাড়ি।
1টার সময় যাইবা। তো ঘরো আইছি অলরেডি, আমরা সবটা সমাধান কইরা। এখন দেখইন খাওয়া দাওয়া করবা রাকিবর বাবায়, আমি খাওয়া দাওয়া করমু। তো তরকারি রান্না করা আছিল, এর লাগি ভালো লাগছে। ইটা আর শেয়ার করছি না। গতকাল রাত্রে রান্না করিলছিলাম সাতকরা দিয়া গরুর মাংস আর মাছ শুটকি দিয়া তিন চার জাতর সবজি রান্না করছি, বেগুন, মিষ্টি কুমড়া, আলু, এরপরে পুঁই শাক পাতা দিয়া আমি একটা শুটকি রান্না করছিলাম। তো দুইটা তরকারি রই গেছে, কারণ অইলো বিকালর দিকে রান্না করলে একটু ঘরটা গরম কম হয়, আর দুপুরও রান্না করলে আগুন চড়াই যায়, এর জন্য আর দুপুরে রান্না করাত যাই না, বিকালর দিকে রান্না করিলাই। দেখইন তো ভাতও রান্না করিলাইছি, আইয়াও তাড়াতাড়ি বসাই দিছি। আর বন্ধুরা, ভিডিও দিতে একটু দেরি অই গেল, কারণ ভয়েস দিতে দেরি অর। রাকিবরে সামলাইয়া, ওষুধপত্র খাওয়াইয়া, তারার খানি উনি রেডি কইরা, খানি দিয়া আইয়া আমি ফাঁকে দিয়া একটা ভয়েস দিয়ার, ভয়েস দিয়ার। এই তো ভাতগুলা বাড়িলাম, আর রাকিবর বাপরে খাবার দিলাইমু। আর রাকিবর বাপ আবার কাজো যাইতা। এই তো কাজর জন্য আমি খাবারগুলা বাইরা নিছি গি। নিচে এই তো বাড়িলিয়ার এক এক কইরা সব কিছু দিয়ার। ভাবলাম তে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিও কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, আমার ভিডিওটা অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা। আর ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা কমেন্ট কইরা জানাইতা পারইন আপনাদের মতামত। নতুন বন্ধু যারা আছইন, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, আমার ভিডিও দেখতে থাকইন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা একদিন অই যিবো। আর কোনো একটা অংশ ভালা লাগলে চ্যানেলর সাবস্ক্রাইব কইরা চ্যানেলর পাশেই থাকতা পারইন। পুরাতন বন্ধু যারা আছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, এভাবে আমাকে সাপোর্ট করবা। একে অপরের পাশে থাকা, এটা একে অপরের সৌহার্দ্যতা প্রকাশ পায়, ভালোবাসা প্রকাশ পায়। এটাও দুনিয়ার চিরাচরিত নিয়ম। একজনর ভালোবাসা আর একজন ধন্য সিক্ত, এটাও। এর চেয়ে আর কিছু বেশি বলার নাই আপনাদের সাথে। এই তো আমার ভিউয়ার্সরা দেখইন তো, রাকিবর বাবা কাজো যাইতা, ভাতগুলা রেডি করি লাইছি, বাইরা নিছি কি।
এই তো শর্টকাট, আর রান্নাগুলো আর শেয়ার করছি না, ঘরো আইসা ভিডিওগুলো অনেক লম্বা অই যিবো, তাই ভাবলাম যে আর শর্টকাট ভিডিও আপলোড করি। এই তো দেরিও অই যার বন্ধুরা, মনে কিছু নিবা না। এই তো রেডি করি লাইছি, গাজর, লেবু, কাঁচামরিচ, মাংস, শুটকি সবগুলা দিছি, যেটা পছন্দ খাইয়া নিবা। পরিশেষে দেশ ও প্রবাসের সবাইকে আবারও সুস্বাগত জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই সুস্বাস্থ্য, ভালা থাকা, দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম আজ এ পর্যন্ত। কথা অইব পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।